TV Bangla Manavata scientists are not eliminating God they are eliminating models of God you learn Sanskrit go back to your scripture, go back to your Vedas and realize that God is one division in Islam is prohibited we understand the concept of God in Hinduism. The Quran is the most positive book. Every day, more than 3,000 fetuses are being aborted in India after the identified that they're females. According to the statistics of 1996, US Department of Justice, 2,713 women are being raped every day. Every 32 seconds, one woman is being raped. raped in the US until the time I'm here. Islam has the solutions to the problems of the West. Of the West. Muhammad is, and always will be the last and final prophet of Allah. He was a mercy unto the universe. Peace and blessings be on Al Mustafa. আসুন প্রথমেই আমরা দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে কি বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থগুলোকে মোটামুটি ভাবে ভাগ করা যায় প্রধানত দুই ভাগে যেমন শ্রুতি আর স্মৃতি শ্রুতি অর্থ হচ্ছে যেটা প্রকাশিত হয়েছে যেটা সবাই বুঝতে পেরেছে যেটা মানুষ শুনেছে এই শ্রুতি বিভিন্ন হিন্দু বিশেষজ্ঞদের মতে প্রচলিত আছে যে শ্রুতি হল ঈশ্বরের বাণী এটাও প্রধানত দুই ভাগে বিভক্ত বেদ ও উপনিষদ বেদ এই সংস্কৃত শব্দটা এসেছে বিদ থেকে যার অর্থ হচ্ছে মানুষের জ্ঞান আর বেদ প্রধানত চার প্রকার ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ ও অথর্ববেদ যদিও এই বেদগুলো ঠিক কোন সময় থেকে পৃথিবীতে আছে সেটা কেউই জানে না তবে স্বামী দয়ানন্দ সরস্বতীর কথা অনুযায়ী যিনি হলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা তিনি বলেছেন যে এই বেদগুলো আসলে এগুলোর বয়স হচ্ছে একশো কোটি বছর তবে এই বিশেষজ্ঞদের বেশিরভাগই তারা বলেন বেদের বয়স আনুমানিক চার হাজার বছর পৃথিবীর কোন অংশে এই বেদ প্রথম এসেছিল সেটা আমরা কেউ জানি না কার উপরে এটা নাজিল হয়েছিল সেটাও আমরা জানি না যদিও এইসব ব্যাপারগুলো পরিষ্কার নয় তারপরও হিন্দুরা মনে করে যে এটাই আল্লাহর বাণী এটাই হল সবচেয়ে বিশুদ্ধ আর পবিত্র ধর্মগ্রন্থ যাবতীয় হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে এরপরে গুরুত্ব পাবে তাদের উপনিষদ এসেছে সংস্কৃত শব্দ থেকে উপা যার অর্থ কাছে নি অর্থাৎ নিচে সদ অর্থাৎ বসা কাছে এসে নিচে বসা এককালে শিষ্য আর ছাত্রাবস্থ তাদের শিক্ষকদের পায়ের কাছে এটাকে বলা হচ্ছে উপনিষদ এর অর্থ জ্ঞান যেটা যাবতীয় অজ্ঞতা দূর করে দেয় পৃথিবীতে দুইশোরও বেশি উপনিষদ পাওয়া যায় তবে হিন্দুরীতি বলে এর সংখ্যা হলো একশো আট এগুলোর মধ্যে কিছু উপনিষদকে বলা হয়েছে প্রধান উপনিষদ কেউ বলে দশটা কেউ বলে বারোটা শ্রী রাধাকৃষ্ণ তিনি আঠারোটা বেছে নিয়ে বই লিখেছেন এগুলোই প্রধান উপনিষদ পরের স্তরের ধর্মগ্রন্থগুলো হলো স্মৃতি স্মৃতি মানে যেগুলো মনে রাখা হয় অর্থাৎ স্মরণে রাখা হিন্দু বিশেষজ্ঞরা বলেন এই স্মৃতি এই গ্রন্থগুলো মানুষ লিখেছে ঋষিরা আর এর অবস্থান শ্রুতির পরে শ্রুতির অবস্থান উপরে তারপরে হচ্ছে স্মৃতি এগুলোকে বলা হয় ধর্মশাস্ত্র কারণ এগুলো বলে যে একজন মানুষ কিভাবে চলবে সম্প্রদায় কীভাবে চলবে সমাজ কীভাবে চলবে স্মৃতির মধ্যে খুব গুরুত্বপূর্ণ হলো বিভিন্ন পুরানা পুরোনা অর্থ প্রাচীন এসব পুরাণে বিভিন্ন দেবতার কথা আছে বিশ্ব সৃষ্টির কথা আছে সাহিত্য আছে আর মহারিষি ব্যাস এইসব সব আঠারোটি খণ্ডে ভাগ করেছেন এগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পুরানা হলো ভবিষ্য পুরাণা ভবিষ্যমানে ভবিষ্যৎ এই পুরাণা ভবিষ্যৎ নিয়ে কথা বলছে আর ভবিষ্য পুরাণায় উল্লেখ করা আছে তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট অনুচ্ছেদে যে একজন মিলেচ্ছ আসবেন তার সঙ্গীদের সাথে নিয়ে মরুভূমি থেকে তার নাম হবে মোহাম্মদ সাল্লাম রাজা ভোজ এই দেবতুল্য মানুষকে স্নান করিয়ে পবিত্র করবেন আর তাকে স্বাগত জানাবেন সম্মানের সাথে তার সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনি শয়তানকে হারানোর জন্য একটা বিশাল বাহিনী বানিয়েছেন এই কথাটা ভবিষ্য তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট অনুচ্ছেদে আছে এখানে বলা হয়েছে একজন ম্লেচ্ছ আসবেন ম্লেচ্ছ এই সংস্কৃত শব্দটার অর্থ একজন বিদেশি তিনি আসবেন তার সঙ্গীদের সাথে নিয়ে সাহাবাদের কথা বলা হচ্ছে আসবেন মরুস্থল থেকে সংস্কৃত মরুস্থল শব্দটার মানে বালিময় স্থান বা মরুভূমি তার নাম হবে মোহাম্মদ সাল্লা সাল্লাম রাজা ভোজ এই বিদেশির সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে আর বলবেন হে মানুষ জাতির গর্ব আপনারা জানেন যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি মানুষ জাতির গর্ব আল্লাহ পবিত্র বলেছেন কালামের চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই সবচেয়ে মহান চরিত্রে অধিষ্ঠিত পবিত্র আহজাবের একশো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই আল্লাহর রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে পুরানা আরো বলছে যে সেই লোক তার বাহিনী নিয়ে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবে আমরা জানি আমাদের প্রিয় নবীজি এই কাজটা করেছিলেন এই ভবিষ্যৎবাণী একেবারে স্পষ্ট করেই বলছে মহম্মদ সাল্লাহসাল্লামের কথা কিছু মানুষ বলতে পারে এখানে যে ভোজরাজার কথা বলা আছে তিনি ছিলেন এগারো শতাব্দীতে মোহাম্মদ সাল্লাহ আলাহিসাল্লাম এর জন্মেরও পাঁচশো বছর পরে আর এই ভোজরাজা ছিলেন রাজা শিলাবাহন এর দশম বংশধর এই মানুষগুলো এটা বুঝতে পারে না যে মিশরের সম্রাটদের পদবীর মতো তারা রাজাদের টাইটেল দিত ফারাও অতীতে অনেক ফারাও ছিল মাত্র একজন ফারাও ছিল না তারপরে দেখেন রোমের সম্রাটদের তাদের পদবী ছিল একজন সিজার সিজার ছিল না অনেক সিজার ছিলেন একইভাবে ইন্ডিয়ার রাজা তাদের টাইটেল ছিল ভোজ তাহলে ভোজ নামে একজন রাজা ছিলেন না অনেক রাজাই ছিলেন এই ভোজ রাজা ইনি কিন্তু এগারো শতাব্দীর ভোজ রাজা নন ইনি তারও অনেক আগে রাজত্ব করেছিলেন এরপর পুরাণে বলা হয়েছে তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের দশ থেকে সাতাশ অনুচ্ছেদে আছে ম্লেচ্ছদের বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে এখানে যে শত্রুরা আগে রাজত্ব করত এখন সেখানে এসেছে আরো শক্তিশালী শত্রু আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লুআ সাল্লাম মানুষকে পরিচালিত করবেন সরল পথে হে রাজা ভোজ তুমি পিশাসদের রাজ্যে কখনোই যাবে না কারণ আমি আমার দয়া দিয়েই তোমাকে পবিত্র করব। তারপর দেবতুল্য একজন মানুষ ভোজ রাজার কাছে আসলো তারপর বলল যে আর্য ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এটা হবে ঈশ্বর পরমাত্মার আদেশে আমার অনুসারীদের খাতনা দেওয়া থাকবে তাদের মাথার পেছনে কোনো টিকি থাকবে না তারা মুখে দাঁড়িয়ে রাখবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে তারা সব হালাল খাবার খাবে তারা বিভিন্ন পশুর মাংস খাবে তবে এই লোকগুলো শুকরের মাংস খাবে না তারা লতা পাতার মাধ্যমে নিজেদের পবিত্র করবে না নিজেদের পবিত্র করবে যুদ্ধের মাধ্যমে তাদের সম্প্রদায়কে বলা হবে মুসলমান এই ভবিষ্যৎবাণী আর কারো কথা বলছে না বলছে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা বলা আছে আমার অনুসারী তারাই হবে যে লোকদের খতনা দেওয়া থাকবে আমরা জানি মুসলিমরা খতনা করে তাদের মাথার পেছনে টিকি থাকবে না অনেকে এটাকে বলে সিন্ডি তাদের মুখে দাঁড়িয়ে থাকবে তারা একটা বিপ্লব করবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আজানের কথা বলা হচ্ছে মুসলিমরা আজান দেয় তারা সব হালাল খাবার খাবে বিভিন্ন প্রাণীর মাংস খাবে তবে তারা শুকরের মাংস খাবে না আল্লাহ পবিত্র করণে সব মিলিয়ে চার জায়গায় বলেছেন সুরা বাকার একশো তিয়াত্তর নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা মায়েদা তিন নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা হানামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে এবং সুরা নাহালের একশো পনেরো নম্বর আয়াতে উল্লেখ করা আছে হুরিমাত আলাইকুম মাইতা তুদ্দাম ওয়ালাম আল খিনজির ওয়ামা উহিল্লা গাড়ি তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু রক্ত শুকরের মাংস খাওয়া এবং যে পরশু জবাইকালে আল্লা ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে যেহেতু পবিত্রকরণে বেশ কয়েকবার এ কথা বলা হয়েছে যে শুকরের মাংস খাওয়া হারাম মুসলিমরা আমরা শুকর খাই না ভবিষ্যৎবাণীটা আরও বলছে যে তারা লতাপাতার মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে যুদ্ধের মাধ্যমে আর তাদেরকে ডাকা হবে মুসলমান বলে এই ভবিষ্যৎবাণীটা পরিষ্কারভাবে বলছে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্ল সাল্লাম সম্পর্কে এরপরে ভবিষ্য পুরনায় আরো উল্লেখ করা আছে তৃতীয় পর্ব প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের একুশ থেকে তেইশ অনুচ্ছেদে বলা হয়েছে যে সাতটা পবিত্র শহর কাশিতে সেগুলো ভরে গেছে দুর্নীতিতে আর রাক্ষসে। সেই সময়ে ম্লেচ্ছদের দেশে ম্লেচ্ছ ধর্মের অনুসারী যারা আছে তারা ভালো মানুষ তাদের মধ্যে সব ভালো গুণই আছে আর এ দেশে দেখো সব ধরনের পাপই বিদ্যমান আছে হে ঋষি তোমার প্রভুর নামকে সমুন্নত রেখো এখানে আসলে বলা হচ্ছে মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা তার অনুসারীদের কথা মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা বেদেও ভবিষ্যৎবাণী করা হয়েছে অথর্বে বেদে বলা হয়েছে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্র এটাকে বলা হয় কুন্টাক সুক্তাস কুন্টাক অর্থ পেটের ভিতর লুকানো গ্রন্থি তার মানে এই মন্ত্রগুলোর যে অর্থ সেটা লুকানো আছে আপনারা পরে এগুলো সম্পর্কে জানতে পারবেন কুন্টাকের আরো একটা অর্থ দুর্দশা থেকে মুক্ত আরেকটা অর্থ শান্তি আর ইসলামেরও একই অর্থ এর আরেকটা অর্থ হলো পৃথিবীর কেন্দ্র আমরা জানি যে মক্কা শহরটা পৃথিবীর কেন্দ্র আল্লাহ পবিত্রক্রণে বলেছেন সুরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে মানুষ জাতির জন্য প্রথম ঘর বানানো হয়েছিল বাক্কায় এটা মক্কার আরেকটা নাম আমি এখানে চোদ্দোটা মন্ত্রের সবগুলো বলার সময় পাব না এখন আপনাদের সামনে সংক্ষেপে চারটা মন্ত্র বলবো অথর্ববেদ বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসাংসা তিনি হলেন কাওরামা যাকে রক্ষা করা হয়েছে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি একজন উঁটে চড়া ঋষি তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামা ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন বৈষবী রেব এক নম্বর তিনি হলেন নর সংস্কৃত শব্দটার অর্থ একজন মানুষ একজন ব্যক্তি মানে প্রশংসনীয় যে মানুষটা প্রশংসনীয় আরবি শব্দ মোহাম্মদের অর্থ ঠিক সেটাই প্রশংসনীয় এটাই ছিল সর্বশেষ চূড়ান্ত নবীর রাসুল্লাহ সাের নাম এরপরে বলা হয়েছে তিনি হলেন কাউরামা কারামার শব্দটার আরেকটা অর্থ হল শান্তির রাজপুত্র আর আমাদের নবীজ সাল্লি সাল্লাম শান্তির রাজপুত্রই ছিলেন এর আরেকটা অর্থ হল অভিবাসী আমরা জানি নবীজি থেকে মদিনায় হিজরত করেছিলেন তিনি অভিবাসী ছিলেন এরপরে বলা হয়েছে তাকে রক্ষা করা হয়েছে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে আমরা জানি সে সময় মক্কায় যেসব লোক নবীজি সাল্লু সাল্লামের বিরুদ্ধে ছিলেন তাদের সংখ্যা ছিল প্রায় ষাট হাজার দুই নম্বর মন্ত্র বলছে তিনি হবেন একজন উটে চড়া ঋষি কোন ইন্ডিয়ান ঋষি অথবা ব্রাহ্মণ কখনোই উটের পিঠে চড়বেন না কারণ উঁটে চড়া ব্রাহ্মণদের জন্য নিষিদ্ধ মনুস্মৃতিতে উল্লেখ করা হয়েছে এগারো নম্বর অধ্যায়ের দুই নম্বর অনুচ্ছেদে যে একজন ব্রাহ্মণ কোন উট বা গাধার পিঠে চড়তে পারবেন না সেজন্য ইনি হবেন এমন কেউ যিনি বিদেশি তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি বা মহারিষি মামা কেউ বলে থাকে মোহাম্মদ কেউ বলে মহান ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেব যে প্রশংসা করে আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের আরেকটা নাম হলো আহম্মদ যে প্রশংসা করে এটার আরবি হলো আহম্মদ এটা ছিল আমাদের নবীজি সাল্লাহ আলু সাল্লামের আরেকটা নাম কুরআন ও সুন্নাহর আলোকে জীবন ও হলে উদ্ভাসিত করতে হলে চাই সুদৃঢ় ঈমান এবং পরিச்சন্ন অন্তর কিভাবে অর্জিত হবে ইমানের দৃঢ়তা এবং অন্তরের পরিচ্ছন্নতা সে বিষয় বিস্তারিত জানতে হলে আলোচনা শুনুন আমাদের ধারাবাহিক প্রোগ্রামে সরল পথে চক্রখন কেবল মাত্র পিএস টিভি বাংলায় জানুন সেই দীপ্তিমান বিশেষ পথ যার সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন পুনঃ সম্প্রচার সকাল সাতটায় বাংলাদেশে একটি পরিকল্পিত আলোচনা জন্ম নিয়ন্ত্রণ চিন্তাধারা কতটা ইসলামের সাথে সংবাদ মানবতার কল্যাণের জন্য তারা নিজ দেশে বলছে সন্তান বাড়াও অপরদিকে মুসলিম দেশগুলিতে জনসংখ্যা কমানো যায় এর পুরস্কার ঘোষণা করছে টি সাধনের জন্য করোনা জ্ঞান মানুষ যখন থাকে না তখনই মানুষ এই পদক্ষেপ নেয় এটা অনেকগুলো দিকে হয়েছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আব্দুর রাজাক بن یوسف شیخ शाहिदুল্লাহ খান মাদানী মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম জাহাঙ্গীর আলম সর্বশেষ তো চূড়ান্ত ধর্ম ইসলাম নিজিকতা মাতা ও নন পিতা ও নন মুসলমানের একটা আস্ত অবিশ্চেছ গোটা বিশ্বের জেনে রাখ আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করেছেন এর মূল ইউনিট হলো পরিবার বোঝেন জীবনে পাঠটা genggonbho আলোচনার মঞ্চ পরবর্তী অনুষ্ঠান পিএস বাংলায় অথর্ববেদ মোহাম্মদ চল্লাহ্লাহ সাল্লাম সম্পর্কে আরো ভবিষ্যৎ বিশ্ব নম্বর গ্রন্থে একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর মন্ত্র বলা হয়েছে এখানে আযাবের যুদ্ধের কথা বলা হয়েছে আজাবে যুদ্ধ এখানে বলা হয়েছে যে এই ঋষিকে রক্ষা করা হবে দশ হাজার শত্রুর কবল থেকে আর তিনি এই যুদ্ধে বিজয়ী হবেন লড়াই না করেই তিনি একজন কারু এখন সংস্কৃত শব্দ কারু অর্থাৎ যে ব্যক্তি প্রশংসা করে আরবি করলে যেটা হবে আহম্মদ যেটা আমাদের নবীজির আরেকটা নাম বলা হয়েছে তিনি লড়াই না করেই এই যুদ্ধে জিতবেন অর্থাৎ আহজাবের যুদ্ধের কথা যেখানে লড়াই না করেই মুসলিমরা জিতেছিল আমরা জানি যে সেই যুদ্ধে শত্রুপক্ষের লোকজন ছিল প্রায় দশ হাজার এরপর আরো আছে অথর্ব বেদে বিশ নম্বর গ্রন্থ একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর মন্ত্র যে মহান ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর তিনি রক্ষা করবেন আবান্দুকে ষাট হাজার নব্বই জন শত্রুর কবল থেকে সংস্কৃত শব্দ আবান্দু অর্থ হলো এতিম এই আবান্দু শব্দটার আরেকটা অর্থ হচ্ছে প্রশংসনীয় আমাদের নবীজি সাল্লি সাল্লামের নাম মোহাম্মদ এটার অর্থ হচ্ছে প্রশংসনীয় তাহলে আবান্দু শব্দটার আরবি করলে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলা হয়েছে ঈশ্বর ক্ষমতাচ্যুত করবেন বিশ জন রাজাকে আর আমরা জানি যে তখনকার দিনে আনুমানিকভাবে মক্কাতে বিশটা আলাদা গোত্র ছিল মোহাম্মদ সাল্লা সাল্লাম সবাইকে জিতে নিয়েছিলেন আর সে সময় যারা নবীজি সাল্লা সাল্লামের সাথে বিরোধিতা করেছিল তাদের সংখ্যা ছিল প্রায় ষাট হাজার এই একই ভবিষ্যৎবাণীটা ঋগ্বেদও করা হয়েছে এক নম্বর গ্রন্থ তিপান্ন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর মন্ত্রে তবে এখানে তাকে বলা হয়েছে যে সুশ্রামা সুশ্রামা শব্দটার অর্থ যে ব্যক্তি প্রশংসনীয় যেটা আমাদের নবীজির নামের অর্থ নবীজির কথা ভবিষ্যৎবাণী করছে অগ্নি চৌষট্টি নম্বর মন্ত্র এখানে বলা হয়েছে যে এই ঋষি তিনি তার মায়ের দুধ পান করবেন না তিনি মায়ের বুকের দুধ পান করবেন না আমরা জানি যে নবীজি সাল্লা সাল্লাম তিনি মায়ের দুধ পান করেননি আর বিবি হালিমা রাদে আলহানহা তিনি ছিলেন নবীজি সাল্লু আলাইস্লামের দায়মা এছাড়াও নবীজি সাল্লু আলাইসাল্লামকে বলা হয়েছে আহম্মদ যিনি প্রশংসা করেন অনেক জায়গায় আছে উত্তর চিকে আছে মন্ত্র নম্বর এক হাজার পাঁচশো এরপর ইন্দ্র দু নম্বর অধ্যায়ের একশো বান্ন নম্বর মন্ত্রে যজুর্বেদের একত্রিশ নম্বর অধ্যায়ের আঠারো নম্বর অনুচ্ছেদে ঋগ্বেদে আট নম্বর গ্রন্থ ছয় নম্বর অনুচ্ছেদের দশ নম্বর মন্ত্রে অথর্ববেদে আট নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর মন্ত্রে অথর্ব বেদে বিশ নম্বর গ্রন্থ একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের চোদ্দ নম্বর মন্ত্রে আছে নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আহমেদ বলে ডাকার পাশাপাশি অনেক জায়গায় তাকে আরেকটা নামে ডাকা হয়েছে সেটা নরসংসা আমি একথা আগেও বলেছি নরসংসার শব্দটার প্রথম অংশ নর যার অর্থ একজন মানুষ বা ব্যক্তি আর সাংসা এটার মূল শব্দ হলো প্রশংসা যার অর্থ হচ্ছে যে মানুষটা প্রশংসনীয় তাহলে নবীজি অর্থাৎ মোহাম্মদ বলে হিন্দু বিভিন্ন ধর্মগ্রন্থের অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে এক নম্বর নম্বর গ্রন্থ অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থ আঠারো নম্বর অনুচ্ছেদের নয় নম্বর মন্ত্রে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থ একশো ছয় নম্বর অনুচ্ছেদের চার নম্বর মন্ত্রে ঋগবেদে এক নম্বর গ্রন্থ একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগ্বেদে দুই নম্বর গ্রন্থ তিন নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে ঋগ্বেদে পাঁচ নম্বর গ্রন্থ পাঁচ নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে ঋগ্বেদে সাত নম্বর গ্রন্থ দ্বিতীয় অনুচ্ছেদের দ্বিতীয় মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ চৌষট্টি নম্বর অনুচ্ছেদের তিন নম্বর মন্ত্রে ঋগ্বেদে দশ নম্বর গ্রন্থ একশো বিরাশি নম্বর অনুচ্ছেদের দুই নম্বর মন্ত্রে যজুর্বেদে নম্বর অধ্যায়ের সাতত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদে বিশ নম্বর অধ্যায়ের সাতান্ন অনুচ্ছেদে যজুর্বেদের একুশ অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে একুশ অধ্যায়ের পঞ্চান্ন অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের দুই অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে যজুর্বেদে আঠাশ অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে এভাবে সারাদিন শুধু রেফারেন্সই দিয়ে যেতে পারেন যে হিন্দু ধর্মগ্রন্থে এই সব জায়গায় আমাদের নবীজির নাম উল্লেখ করা হয়েছে হাতে সময় কম না হলে শুধু হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লি সাল্লামের বর্ণনা নিয়ে একটা লেকচার দেওয়া যেত যেহেতু হাতে সময় কম তাই আর একটা ভবিষ্যৎবাণীর কথা বলব হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বর্ণনা নিয়ে যেটা হলো কলকি অবতার এটার উল্লেখ আছে ভগবত পুরানায় বারো নম্বর খণ্ড দ্বিতীয় অধ্যায়ের আঠারো থেকে বিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে বিষ্ণু ইয়াস নামে একজনের ঘরে যে মহৎ হৃদয়ের ব্রাহ্মণ যে সাম্বালা নামের একটা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি তাকে ঈশ্বর দেবেন উৎকৃষ্ট গুণাবলী আর ঈশ্বর তাকে দেবেন আটটা অলৌকিক শক্তি তিনি চড়বেন একটা সাদা ঘোড়ায় তার ডান হাতে থাকবে একটি তরবারি এরপর ভগবত পুরনায় উল্লেখ করা হয়েছে এক নম্বর খণ্ড তৃতীয় অধ্যায়ের পঁচিশ নম্বর মন্ত্রে যে কলি যুগে যখন রাজারা হবে ডাকাতের মতো কলিযুগে যখন রাজারা হবে ডাকাতের মতো সেই সময় বিষ্ণুইয়াসের ঘরে জন্মগ্রহণ করবে কলকি এছাড়াও পুরাণায় উল্লেখ করা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণুইয়াস নামে এক ব্যক্তির ঘরে যিনি মহৎ হৃদয় ব্রাহ্মণ যিনি সাম্বালা গ্রামের প্রধান তার ঘরে জন্মাবে কলকি পুরাণে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর মন্ত্রে কলকিকে সাহায্য করবে চারজন সহচর পাপীদের বিরুদ্ধে লড়াই করার জন্য পুরাণায় বলা হয়েছে দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর মন্ত্রে কলকি অবতারকে যুদ্ধক্ষেত্রে দেবদূত বা ফেরেস্তারা সাহায্য করবে পুরাণায় দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর মন্ত্রে বলা হয়েছে যে বিষ্ণুয়াস নামে এক ব্যক্তির ঘরে জন্মাবে জন্ম নেবে সুমতির গর্ভে কলকি পুরাণায় দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বর মন্ত্রে উল্লেখ করা হয়েছে যে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মগ্রহণ করবেন এক কথায় হিন্দু ধর্মগ্রন্থের এই কথাগুলি কলকি অবতার সম্পর্কে বলছে আমি এবারে এই কথাগুলি আবারও সাজিয়ে আর সংক্ষেপে বলছি এক নম্বর পয়েন্ট তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস বিষ্ণু মানে ঈশ্বর ইয়াস এর মানে ভৃত্য অর্থাৎ ঈশ্বরের ভৃত্য যদি এটার আরবি করেন সেটা হবে আবদুল্লাহ অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের বাবা তার মায়ের নাম হবে সুমতি সুমতি সংস্কৃত শব্দটার অর্থ প্রশান্ত প্রশান্তি শান্তি এটার আরবি করলে হবে আমিনা অর্থাৎ আমাদের নবীজি সাল্লাহ আলাই সাল্লামের মা বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালা নামে একটি গ্রামে সাম্বালা মানে একটি প্রশান্ত এবং শান্তির জায়গা আমরা জানি মক্কাকে বলা হয় দারুল আমান অর্থাৎ শান্তির ঘর নবীজি সাল্লাহ সাল্লাম জন্মেছিলেন মক্কায় এরপরে বলা হয়েছে যে তিনি গ্রামের প্রধানের ঘরে জন্মগ্রহণ করবেন আমরা জানি যে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন এরপরে বলা হয়েছে তিনি মাধব মাসের দ্বাদশ দিনে জন্মাবেন আমরা জানি যে মোহাম্মদ সাল্লু আল্লাহাম রবিলাওয়াল মাসের বারো তারিখে জন্মেছিলেন আরও বলা হয়েছে যে তিনি হবেন শেষ ঋষি শেষ নবী অন্তিম ঋষি আমরা জানি পবিত্র কোরআনেসুর আহ জামের চল্লিশ নম্বর আহাতে উল্লেখ করা হয়েছে মা কানা মোহাম্মদুন আবা আহদিম মির্জা আলিকুম ওলাহী রাসুল আল্লাহ ও খাতেমি নবিন ওখান আল্লাহ বিকুল্লি সেন আলী মা মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয় তবে তিনি আল্লাহর প্রেরিত রাসুল এবং তিনি নবতের শিলমোহর নিশ্চয়ই আল্লাহ সব বিষয় সম্পর্কে জানেন তাহলে কোরআন বলছে যে নবীজি সাল্লি সাল্লাম হলেন সর্বশেষ রাসুল এরপরে বলা হয়েছে যে এই ঋষি এই কলকি অবতার তিনি তার জ্ঞান পাবেন আলোকপ্রাপ্ত হবেন প্রথমবার সেটা রাতের বেলায় একটা গুহার ভেতরে তারপরে তিনি উত্তর দিকে রওনা দিয়ে ফিরে আসবেন আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রথম ওহি তিনি পেয়েছিলেন রাতের বেলায় হেরা গুহায় জবলে নূরে আর পবিত্র করণের সুরা দুখানে দুই ও তিন নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে এছাড়াও সুরা কাদরের এক নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইন্না আঞ্জাল না হুফি কাদর নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি কোরআন এই মহামান্বিত রাতে আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম মদিনায় হিজরত করেছিলেন যেটা ছিল মক্কা শহরের উত্তর দিকে তারপর আবার মক্কায় ফিরে আসেন selam selam

بن یوسف اخلیش الرحمان مدنی مفتی قاضی محمد ابراہیم اکرم الزمان بن عبدالسلام شیخ शाहिदুল্লাহ خان مدنی ہارون حسنین کی اپسطھپنای تو দরকার পরিহার করতে হবে বান্দা অর্থাৎ মুমিন বান্দা সে করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হলো শক্তির উৎস আল্লাহ সুবহানাহু আপনিও হতে পারেন সেই সফল সম্মেলনের সাক্ষী দেখে আমাদের অনুষ্ঠান লামা প্রতি শুক্রবার রাত সাড়ে নটায় পুনঃ সম্প্রচার সকাল আটটায় বাংলাদেশে বাংলায় জাকিরের আন্তরিক বার্তা আপনার পেহে কোথায় সহি বুখারিতে উল্লেখ আছে আট নম্বর খন্ড কিতাবুল আদাব অধ্যায় নম্বর দুই হাদিস নম্বর দুই একজন লোক নবীজির কাছে আসলো এবং তাকে জিজ্ঞেস করলো হে রাসুল্লাহ সাল্লি সাল্লাম আমার সম্মানের এবং ভালোবাসার বেশি হকদার কে নবীজি বললেন তোমার মা লোকটি বলল তারপর কে নবীজি বললেন তোমার মা লোকটি আবার জিজ্ঞেস করলো তারপর কে নবীজি বললেন তোমার মা লোকটি চতুর্থবার জিজ্ঞেস করলো তারপর কে নবীজি বললেন তোমার বাবা তার মানে চার ভাগের তিন ভাগ অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট যায় মায়ের দিকে এবং চার ভাগের এক ভাগ অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যায় বাবার দিকে সংক্ষেপে মা পাচ্ছেন গোল্ড মেডেল সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেলটাও মা পাচ্ছেন বাবাকে শান্তন পুরস্কারটা নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে এটা সুনানিতে উল্লেখ করা আছে কিতাবুল জিহাদ অধ্যায় নম্বর ছয় হাদিস নম্বর তিন হাজার একশো ছয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত তোমার মায়ের পায়ের নিচে পিএস টিভি বাংলা মানবতার সমাধান